পাস্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান অতীতকাল, কোনো একটা ঘটনা যেটা অতীতকালে ঘটিতেছিল কিন্তু শেষ হয়ে গেছে অতীতেই, কিন্তু একটা নির্দিষ্ট সময় যাবৎ সে কাজটা চলতেছিল, তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলে। তো সংজ্ঞায় আমরা লিখতে পারি, অতীতকালে কোনো কাজ চলিতেছিল, শেষ হয় নাই, এইরূপ অর্থ বোঝাইলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তো সেই কাজগুলোকে আমরা বাংলা বাক্য থেকে কীভাবে চিনব যে এগুলো পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে, তার চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়া শেষে তেছিলাম, তেছিল, তেছিলে ইত্যাদি চিহ্ন থাকে, ইত্যাদি চিহ্ন থাকবে। যেমন আমি কাজটি করিতেছিলাম, আমি অতীতে কাজটা করিতেছিলাম, আমি কাজটি করিতেছিলাম, তেছিলাম লেখা আছে এখানে। তো তেছিলাম যে লেখাটা আছে এটার উপর ভিত্তি করে আমরা এটা ধরে নিতে পারতেছি এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তার মানে অতীতে একটা কাজ ঘটতেছিল, এরকম যদি তুমি বুঝতে পারো যে ওয়ার্ডটা, তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো পাস্ট কন্টিনিউয়াস টেন্স সে অনুবাদ করার নিয়ম বা বাক্য গঠন করার নিয়ম হচ্ছে, প্রথমে সাবজেক্টের পরে সাহায্যকারী ক্রিয়া অক্সিলারি ভার্ব ওয়াজ, ওয়্যার এর যে কোনোটি হবে এবং মূল ক্রিয়া প্রিন্সিপাল ভার্বের সাথে, মূল ক্রিয়া বা প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ওয়াজ, ওয়্যার। তো সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এর ক্ষেত্রে ওয়াজ হবে, আর অন্য সবগুলো ক্ষেত্রে ওয়্যার হবে। তো আমরা যদি এখন একটা এক্সাম্পল দেখি, সে কাজটি করিতেছিল, যদি আমরা দেখি তো লিখবো আমরা হি, তারপরে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমরা ওয়াজ বসাবো, ওয়াজ, কারণ অক্সিলারি ভার্ব সবসময় সাবজেক্টের পার্সনের উপর নির্ভর করবে। ওয়াজ ডুইং, এখানে ডুর সাথে ডু মানে কাজ করতেছিল করা, এর সাথে আইএনজি যোগ করলাম, doing, do plus I N G doing, ভার্বের সাথে আইএনজি যোগ হবে, এখানে লেখা আছে doing the work, he was doing the work. তো এখানে আমাদের সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব ওয়াজ বসছে, আবার ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে। তো he was doing the work. Next হচ্ছে বাক্যে প্রশ্নবোধক চিহ্ন থাকিলে অনুবাদ করার সময় ওয়াজ ওয়ার শব্দটি সাবজেক্টের পূর্বে বসে।
তার মানে হচ্ছে আমরা he was doing the work মানে সে কাজটি করিতেছিল, যে প্রশ্ন দেখা সে কি কাজটি করিতেছিল, তাহলে হচ্ছে ওয়াজটা আগে বসবে, তারপর হি বসবে। আমরা লিখে রাখি he was doing the work, এটা হচ্ছিল আমাদের সাধারণ সেন্টেন্স, সে কাজটি করিয়াছিল। এখন এইটাকে আমার সামনে নিয়ে আসতে হবে, was he doing the work, একটা কোশ্চেন মার্ক থাকবে। তো এইভাবে আমরা প্রশ্নবোধক চিহ্ন মানে প্রশ্নবোধক চিহ্ন সহ যেসব বাক্য থাকে সেগুলোকে আমরা ইংরেজিতে অনুবাদ করার সময় ওয়াজ বা ওয়ার যেটার সাথে সেটা সাবজেক্টের পূর্বে এসে বসে যাবে, আর পরে অংশটুকু আগে যেভাবে ছিল ঠিক সেভাবেই রয়ে যাবে। বাক্যটি না সূচক চিহ্ন থাকিলে অনুবাদ করার সময় কর্তার পরে ওয়াজ not were not হবে। সে সে কাজটি করিতেছিল না, যদি এরকম লিখতে যাই সে কাজটি করিতেছিল না, তাহলে he was not doing the work, তার মানে সে কাজটি করিতেছিল না। তো বাক্যে সাবজেক্টের পরে ওয়াজ not বা ওয়ার not হবে। যেমন দে, যদি আমরা বলি তারা কাজটি করিতেছিল না, তাহলে দে ওয়াজ হবে না, ওয়ার হবে, were not doing the work. এখানে আমরা লিখতে পারি they were doing the work, তারা কাজটি করিতেছিল, বা তারা কি কাজটি করিতেছিল, তাহলে ওয়ার they not, এটা ওয়ারটা সামনে চলে আসবে। তো এইভাবে আমরা নাবোধক বাক্য গঠন করতে পারি। তো এই ছিল আমাদের আজকের video. Thank you very much.